নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আবার আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। বাণীপুর লোক উৎসব দু হাজার চব্বিশ শুরু হতে চলেছে। এবছর এই লোক উৎসব আটষট্টিতম বর্ষে পদার্পণ করলো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই লোক উৎসব কবে শুরু হচ্ছে, কতদিন পর্যন্ত চলবে এবং এই লোক উৎসবে আপনারা কিভাবে এসে পৌঁছবেন। সব কিছু জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধকালীন তৎপরতায় শেষ মুহূর্তের কাজ চলছে। বাঁশ, খুঁটি, প্লাইউড ইত্যাদি ফেলা হয়েছে। বাণীপুর লোক উৎসব পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী একটি মেলা। আপনারা যারা বাইরে থেকে এই মেলা প্রাঙ্গণে আসবেন তাদের এবার জানিয়ে দেব আপনারা কিভাবে এখানে আসতে পারেন। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি অশোকনগর রোড স্টেশনে। শিয়ালদা বনগাঁ শাখার একটি গুরুত্বপূর্ণ স্টেশন এটি। শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে আপনারা উঠে অশোকনগর রোড স্টেশনে নেমে এখান থেকে বাণীপুরে সহজেই পৌঁছে যেতে পারেন। বাণীপুর মেলা প্রাঙ্গণে পৌঁছানোর জন্য এই স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে আপনারা ধরে নিতে পারেন টোটো। মাত্র পনেরো থেকে কুড়ি টাকার বিনিময়ে টোটো আপনাদের পৌঁছে দেবে বাণীপুর মেলা প্রাঙ্গণে। এখানে জানিয়ে রাখি, বাণীপুর লোক উৎসব পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। এটি মেলার মূল প্রবেশদ্বার। সামনেই দেখা যাচ্ছে মূল মঞ্চ। প্রবেশদ্বারটি এখন বন্ধ রয়েছে, কারণ এখনও মেলা শুরু হয়নি। মেলা শুরু হবে আগামীকাল। এই প্রবেশদ্বারের দুদিকে আরও দুটি গেট রয়েছে, যে গেট দিয়ে দর্শকরা বেরিয়ে আসতে পারবেন মেলা প্রাঙ্গণ থেকে। এই প্রবেশদ্বারের ঠিক উল্টো দিকেই রয়েছে প্রদর্শনী প্রাঙ্গণ। খুব সুশৃঙ্খলভাবে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে, তাই এখানে নিশ্চিন্তে আসা যেতেই পারে। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে রয়েছে দুটি নাগরদোলা। এখানে আরও অনেক আমোদ প্রমোদের ব্যবস্থা রয়েছে। এবছরের আটষট্টিতম বাণীপুর লোক উৎসব শুরু হচ্ছে আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে এবং মেলা চলবে আগামী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এটি হলো যাত্রা মঞ্চ। মেলা প্রাঙ্গণে এমন মোট পাঁচটি মঞ্চ রয়েছে। বাণীপুর মেলার সমস্ত আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামীতে বাণীপুর মেলার সমস্ত রকম ভিডিও এখানে দেওয়ার চেষ্টা করব।